নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছে সংবাদ সারাদিন। কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে লালবাজার অভিযান। লালবাজার অভিযান আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের। দুপুর 2টোয় কলেজ স্কোয়ারে জমায়েত। কলেজ স্কোয়ার থেকে লালবাজার অভিযান, কলেজ স্কোয়ার থেকে লালবাজার অভিযান রয়েছে। কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে আজ লালবাজার অভিযান। লালবাজার অভিযান আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের। আরজিকরের ঘটনা নিয়ে লাগাতার আন্দোলন বিক্ষোভ চলছে, চলছে অবস্থান বিক্ষোভ। একাধিক দাবি দাওয়া সামনে রাখছেন আন্দোলনকারীরা। আর আজ কলেজ স্কোয়ার থেকে লালবাজার পর্যন্ত অভিযানের কথা বলা হয়েছিল। কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে আজ লালবাজার অভিযান আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের। দুপুর 2টোয় কলেজ স্কোয়ারে জমায়েত করার কথা। লালবাজার অভিযান, কলেজ স্কোয়ার থেকে লালবাজার অভিযান পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে সরব। আর এই দাবিকে সামনে রেখেই জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান। আরজিকর থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্য, আজ জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান রয়েছে, পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে সরব হয়েছেন তারা, কি বলছেন জুনিয়র চিকিৎসকেরা?
একেবারেই তাই। দেখো, West Bengal junior doctors front তারা আজকে যে লালবাজার অভিযান করবেন এবং শান্তিপূর্ণভাবে তারা সেই অভিযান করবে। তাদের একমাত্র দাবি যে বিভিন্ন যে দাবি রয়েছে তার মধ্যে একমাত্র দাবি যে রয়েছে যে পুলিশ কমিশনারের পদত্যাগ। যে গোটা ঘটনায় গত 9ই অগস্ট রাতে যে ঘটনা ঘটেছে তাতে প্রশাসনিক ব্যর্থতা রয়েছে, সরাসরি তারা সেই দাবি জানাচ্ছেন এবং সেই কারণেই আজকে লালবাজার।
আমরা কলেজ স্কোয়ার থেকে লালবাজার অভিযান করব এমজি রোড দিয়ে। দুটোর সময় আনুমানিক একটা সময় নির্ধারণ করেছি। এটাই আমরা চাই, বা সিপির পদত্যাগ, সেই দাবিতেই আমরা আজকে লালবাজার অভিযান করছি।
আমরা দেখেছি শুধু জুনিয়র ডক্টরস ফ্রন্ট যে এমনটা নয়, গতকালও নাগরিক সমাজের একটা বড় অংশ তারা রাতভর ধর্নায় ছিলেন। সেখানে অপর্ণা সেন ছিলেন, স্বস্তিকা বন্দ্যোপাধ্যায় ছিলেন, বিভিন্ন নাগরিক সমাজের প্রতিনিধিরা ছিলেন। কি বলবেন, সবার কাছ থেকেই একটা বিচারের দাবি উঠছে।
এইটা তো আমরা প্রথম থেকেই বলেছি যে এই যে ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে যে আমাদের এই আন্দোলন, সেই আন্দোলন এখন আর আরজিকরের মধ্যে সীমিত নেই। সেই আন্দোলন আরজিকর ছাড়িয়ে বিভিন্ন মেডিকেল কলেজ, কলেজ এবং সাধারণ মানুষের মধ্যে অতিবাহিত হচ্ছে এবং সেই প্রতিবাদের জায়গা থেকে কাল সমস্ত সাধারণ মানুষ, নাগরিক সমাজ পথে নেমেছিল এবং তারাও সেই একই সমস্বরে সমকণ্ঠে জানিয়েছে যে বিচার চাই।
নতুন একটা কর্মসূচির কথা তারা জানাচ্ছেন, যেহেতু গত 9ই অগস্ট এই ঘটনা ঘটেছিল, তা আগামী 9ই সেপ্টেম্বর গোটা রাজ্য জুড়ে কেন গোটা দেশ জুড়ে সবার কাছেই ওই নির্দিষ্ট সময় রাত 9টায় 9 মিনিট প্রতীকী একটা বন্ধ করার সমস্ত কাজ, সেটা ট্রাফিক সিগন্যাল হোক, নিজেদের নিজস্ব কাজকর্ম হোক, এরকম একটা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি শুনেছি, এখনো বিস্তারিত জানি না এই ব্যাপারটাতে। তবে হ্যাঁ, প্রতিবাদের অনেক রকম মাধ্যম হয়। আমরা যেরকম টেলিমেডিসিন করছি, অভয়া ক্লিনিক করছি, এটাও আমাদের প্রতিবাদের একটি মাধ্যম। ওনারাও এইভাবে প্রতিবাদ জানাচ্ছেন, আমাদের সম্পূর্ণ সমর্থন আছে এই প্রতিবাদগুলোতে।
এর আগেও আমরা দেখেছি যে পুলিশের যে একটা ব্যর্থতা, সেটা নিয়ে আপনারা বারে বারেই সরব হয়েছেন। সেই জায়গায় পুলিশ কমিশনারের পদত্যাগ, এটাই কি আজকের লালবাজার অভিযানের মূল অভিমুখ?
একদমই তাই, ওইটাই আমাদের মূল অভিযানের মূল উদ্দেশ্য, সিপির পদত্যাগ।
দুপুর 2টোয় কলেজ স্কোয়ারে জমায়েত হবেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের যারা সদস্য রয়েছেন তারা, এবং তারপরে সেখান থেকে তারা লালবাজারের উদ্দেশ্যে যাবেন লালবাজার অভিযানে, এবং সেখানে তাদের দাবি থাকবে কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগ, এবং সেই দাবিকে সামনে রেখেই আজকে লালবাজার অভিযান আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের, এবং সেই সঙ্গে তাদের যে বিচারের দাবি, সেই বিচারের দাবিও একই রকমভাবে থাকছে। অর্থাৎ 25 দিন হয়ে গেছে, সেই 25 দিন অতিক্রান্ত হওয়ার পরেও কিন্তু এখনো পর্যন্ত আরজিকরের যে নির্যাতিতা তরুণী, তার ধর্ষণ এবং খুনের ঘটনা যে শাস্তি, সেই শাস্তি কিন্তু চিহ্নিত করা, কাকে শাস্তি দেওয়া হবে সেটা কিন্তু এখনো চিহ্নিত করা হয়নি। এবং যে ঘটনা ঘটেছিল ইতিমধ্যেই তার বিচার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। ফলে সব দিক থেকে বিচারের দাবি যেরকম থাকছে, অন্যদিকে কর্মবিরতিতেও তারা সমানভাবে রয়েছেন। তবে কোনোভাবেই যাতে চিকিৎসা পরিষেবা ব্যাহত না হয় সেই দিকেও কিন্তু তাদের নজর রয়েছে, এবং সেই লক্ষ্যেই গত পরশুদিন যেরকম তারা টেলিমেডিসিন পরিষেবা দিয়েছিলেন, গতকালও তারা বিভিন্ন জায়গায় হেলথ ক্লিনিক চালু করেছিলেন। ফলে তাদের বিচারের দাবি যেরকম থাকছে, তার পাশাপাশি আজকের লালবাজার অভিযানের অভিমুখ থাকছে কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি।
একদমই সত্য, তুমি ঠিক যেমনটা বললে যে জুনিয়র চিকিৎসকরা তারা বেশ কিছু দাবি রাখছে। একদিকে যেমন পুলিশ কমিশনারের পদত্যাগ, অন্যদিকে এই যে 25 দিন কেটে গেছে নির্যাতিতা ধর্ষণ খুনের ঘটনায় এখনো পর্যন্ত কোনো বিচার মেলেনি। দুপুর 2টোয় শুরু হবে এই কর্মসূচি। ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। আজ দুপুর 2টোয় জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযান রয়েছে। কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি, সেই দাবি নিয়ে তারা পথে নামছেন এবং তাছাড়া এই যে 25 দিন অতিক্রান্ত এখনো পর্যন্ত বিচার মেলেনি তিলোত্তমার, সেই দাবিকে সামনে রেখেও কিন্তু আজ লালবাজার অভিযান রয়েছে জুনিয়র চিকিৎসকদের। কলেজ স্কোয়ার থেকে লালবাজার পর্যন্ত এই অভিযান যাবে। দুপুর 2টোয় শুরু হবে লালবাজার অভিযান। কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি, অন্যদিকে এই যে নির্যাতিতাকে যে খুন করা হয়েছে তার বিচারের দাবি নিয়েও কিন্তু আজ পথে নামতে চলেছে জুনিয়র চিকিৎসকরা।